ঢাকার দোহারে সৌদি আরব প্রবাসী সাইদুল ইসলামের বসতবাড়িতে গ্রিল কেটে চুরির ঘটনা ঘটেছে। রবিবার দিবাগত রাতের কোনো এক সময় এ চুরি সংঘটিত হয় বলে জানায় প্রবাসী সাইদুলের স্ত্রী ঝুমুর আক্তার। এ ঘটনায় আড়াই ভরি স্বর্ণালঙ্কার, নগদ এক লাখ সত্তর হাজার টাকা ও দুই হাজার পাঁচশত সৌদি রিয়াল এবং একটি মোবাইল ফোন খোয়া গেছে বলে অভিযোগ করেন ঝুমুর। তিনি জানান,
ঘটনাটা আমি কালকে সাড়ে সাড়ে এগারোটার দিকে আমার বাবার বাসায় গেছি বেড়াইতে। তো পরে রাত্রেবেলা আজকে সকাল ছয়টা বাজে শুনতাছি কি আমার রুমে সব ডাকাতি হয়ে গেছে গা। পরে আইসা দেখি সব আইলেন না যাইলেন না। আমার এই যে নগদ টাকা ছিল সাড়ে তিন লাখ রিয়াল সব কিছু নিয়ে, পরে আর ছিল স্বর্ণ ছিল আড়াই ভরির মতো, আর এই যে যাবতীয় যাবতীয় এই যে মোবাইল ছিল একটা, আর যাবতীয় এমনি টুকটাক কসমেটিক এগুলি সব নিয়ে গেছে গা। ভালো ভালো যা ভাল লাগছে সব নিয়ে গেছে গা। আমি রাত্রেবেলা হয়েছে, সবাই ঘুমায় যাওয়ার পরে হয়তো। আমি ছিলাম আমার বাবার বাসায়।
তখন? কখন গেছেন?
কালকে সাড়ে এগারোটার দিকে, বারোটার দিকে আর কি বাবার বাসায় যা পৌঁছাইছে।
সকালবেলা ঘুম থেকে উঠে লাইট বন্ধ করার জন্য রুমের মধ্যে ঢুকছি, যাই দেখি রুম তালা মারা, তালা খোলা খোলাইলাম, খোলানোর পরে দেখি সব কিছু অগোছালো, ডয়ার টয়ার সব অগোছালো। আর পরে পরে মায়ের ডাক দিছি, মা কী হয়েছে দেখে যান। পরে পিছন দিয়ে দেখি গ্রিল কাটা। তো গ্রিল কাটার পরেই আমি ওই যে সবাই জানাইলাম, মায়ের জানালাম, ইয়া বাসার সবাই জানাইলাম এই অবস্থা। পরে দেখার পরে সব অগোছালো, দেখার পরে আমার মাথা খারাপ হয়ে গেছে। পরে আমি ঝুমুরে ফোন দিলাম, ঝুমুর এই এই অবস্থা এইগুলি হয়েছে। পরে কইলো যে বাইরের বউ কইলো যে আসতেছি, দে এসে দেখ দেখতেছি। পরে আসার পরে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এইগুলি মানে বললো। আর গ্রিলগুলি কাটাগুলো পিছনে ফালাই দিছে। আর আপনার ওই নগদ আপনার এক লাখ সত্তর হাজার টাকা, আর আপনার পাঁচ পাঁচশো রিয়াল পাঁচটা নোট, পঁচিশশো রিয়াল আর কি সম্পূর্ণ মোট। আর স্বর্ণ নিচে ইয়ে আপনার রূপা নিচে আপনার এই নয় ভরি, আর স্বর্ণ নিচে আপনার ইয়ে আড়াই ভরি। আর আমার পাসপোর্টটা হারায় নিয়ে গেছে, আর আইডি আইডি কার্ডটা নিয়ে গেছে, আর একটা মোবাইল একটা মোবাইল চুরি গেছে।
ঠিক আছে।
আমরা এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের কাছে বিচার চাই এটা।
এ ঘটনায় শাইনপুকুর তদন্ত কেন্দ্রের এসআই হরিপদ সাহা বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে।